দেলোয়ার হোসেন সাঈদী অনেকের কাছে খুব জনপ্রিয় ইসলামী বক্তা। সেই সাঈদী একাত্তরের ভূমিকার কারণে যুদ্ধাপরাধী হিসেবে সাজাপ্রাপ্ত এবং ওই অবস্থায় জেলখানায় ছিলেন, সেখানে মারা গেছেন। সাঈদী আবার সাম্প্রতিক সময় খুবই আলোচিত এই কারণে আসিফ নজরুলের একটা পুরনো লেখা ভাইরাল হয়েছে অনলাইনে। সাপ্তাহিক বিচিত্রায় আসিফ নজরুল এই লেখাটা লিখেছেন। এই আসিফ নজরুলের লেখাটাকে কেন্দ্র করে তাকে তার প্রতিপক্ষ যারা নতুন করে সামনে এসেছে তারা আসিফ নজরুল রয়ের এজেন্ট, এটা প্রকাশের জন্য, প্রমাণের জন্য এই লেখাটা সামনে এনেছে যে রয়ের এজেন্ট ছাড়া কেউ এরকম লেখা লিখতে পারে না। এই লেখাটা পড়ে আমাকে খুব হাসি পেল। হাসি পেল এই কারণে, এই একটা লেখার জন্য আসিফ নজরুল যদি রয়ের এজেন্ট হয়, আমার তো রয়ের মহাপরিচালক হওয়ার যোগ্যতা আছে। ঘটনাটা বলি। আমি এক সময় পায়ে হেঁটে bangladesh ভ্রমণ করেছিলাম। bangladesh ভ্রমণের সময় সারা বাংলাদেশে আমি মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযোদ্ধাদের ইন্টারভিউ করে করে মুক্তিযুদ্ধের স্থানীয় ইতিহাস আমি সংগ্রহ করার চেষ্টা করেছিলাম। ওই ইন্টারভিউর সময় আমি ওই এলাকার কারা মুক্তিযোদ্ধা, ওই এলাকার কারা রাজাকার, এদের আগে তালিকা সংগ্রহ করতাম। এই তালিকাটা বিচিন্তা পত্রিকায় ধারাবাহিকভাবে ছাপা হচ্ছিল। তখন পিরোজপুরের মুক্তিযোদ্ধা সংসদ কমান্ড তাদের পেডে আমাদেরকে একটা চিঠি লেখে। চিঠি লিখে তারা বলে, তাদের এলাকায় একাত্তরে দেইলা রাজাকার নামে একটা রাজাকার ছিল, সে অনেক অপকর্ম করেছে, সে যুদ্ধের পরে সে পালিয়ে যাওয়ায় তারা ধরতে পারেনি। তারা চিঠিতে লিখল, এই লোকটাই এখন বিভিন্ন এলাকায় দেলোয়ার হোসেন সাঈদী সাঈদী নামে ওয়াজ করে বেড়াচ্ছে। পিরোজপুরে সাইদখালি নামের যে গ্রামে একটা গ্রাম আছে, ওই সাইদখালি এর মানুষ সাঈদী, এর জন্য তার নামের পিছনে সাঈদী শব্দ যোগ করা হয়। যেমন বাংলাদেশে যারা ওয়াজ করেন, ওয়াজের মৌলানারা বিভিন্ন যে এলাকায় নাম, করিমপুরি, বদরপুরি, ইসলামপুরি, এরকম নানা ধরনের এলাকা ভিত্তিক নাম ব্যবহার করেন। সেই চিঠিটা পাওয়ার পরে সাইদিকে আমি ফোন করি তার বক্তব্য নেওয়ার জন্য, ইন্টারভিউ করার জন্য। তিনি তখন শহীদবাগ এলাকায় একটা বাসায় থাকতেন। সাঈদী ফোনটা ধরেন, আমি প্রসঙ্গটা বলার পরে উনি প্রথমে ক্ষিপ্ত হন, বলে এটা অসত্য, এর কোনো ভিত্তি নাই, এই কথাটা বলেন। আমি বলি এটা আপনি ইন্টারভিউ দিয়ে বলেন, আপনি যেটা বলবেন সেটাই ছাপা হবে, আপনার ইন্টারভিউ আমরা রেকর্ড করব, রেকর্ডে আপনি যেভাবে বলবেন সেভাবে ছাপা হবে। সাঈদী আমাকে একটা সময় দিলেন, সাঈদী সময় দিলেন, কিন্তু ইন্টারভিউর দিন সাঈদীর বাসায় গিয়ে আমি জানতে পারি সাঈদী নেই, সাঈদী নাকি আগের দিনই বিদেশে চলে গেছেন। আমি খুব অবাক হই বিষয়টা নিয়ে। একটা মানুষ বিদেশ তো হঠাৎ করে যায় না, অনেক দিনে প্ল্যান করে যায়, এবং যে লোকটা যেদিন বিদেশে চলে যাচ্ছে তারপরের দিন আমাকে উনি একটা সময় দিয়েছেন। যাক, ধর্মীয় নেতারা যে সত্য কথা সবসময় বলেন না, এটা আমার কাছে এই প্রমাণ। সেই সাঈদী ঘটনাক্রমে আরও বিভিন্ন রিপোর্টে বিভিন্ন রিপোর্টে আমার কাছে কিছু সুযোগ আসে। জনকণ্ঠে একবার তুই রাজাকার নামে একটা সিরিজ ছাপা হয়। সিরিজে বিভিন্ন এলাকার একাত্তরের রাজাকারদের বর্ণনা ছাপা হচ্ছিল। সেই সাইদখালী গ্রামের সাঈদীর একাত্তর নিয়ে আমাদের পিরোজপুর প্রতিনিধি মিঠু একটা রিপোর্ট করেছিলেন। সেই রিপোর্টটা ছাপার পরিণতি হয়েছিল ভয়াবহ। সাঈদীর লোকজন মিঠুকে মেরে ফেলতে তার উপর আক্রমণ করেন। সেই মিঠু বেঁচে গেলেও মিঠু এখনও শারীরিক পঙ্গুত্ব নিয়ে বেঁচে আছেন। টুইন টাওয়ারের আমেরিকা, টুইন টাওয়ারের ধ্বংসের পরে আমেরিকানরা আমেরিকানরা সারা পৃথিবীর কিছু লোকের তালিকা করে যে লোকগুলা তাদের দেশে প্রবেশ বিপজ্জনক। এমন কিছু তালি তালিকায় বাংলাদেশে তখন একজন ব্যক্তির নাম ছিল, সেটার নাম হচ্ছে দেলোয়ার হোসেন সাঈদী। তখন তারা নো ফ্লাই প্যাসেঞ্জার লিস্ট এমন একটা লিস্ট করে, সেই লিস্টটা বাংলাদেশ সরকারকে পাঠায়। সেই লিস্টটা পাঠিয়ে তারা বলে দেলোয়ার হোসেন সাঈদী যে তোমাদের লোকটা আছে, এই লোকটা যাতে বাংলাদেশ থেকে আমেরিকাগামী কোনো বিমানে চড়তে না পারে। টু থাউজেন্ড ওয়ানের পরের ঘটনা। এই তালিকাটা পাওয়ার পরে বিএনপি জামাত সরকার যেহেতু ক্ষমতায়, তারা বিষয়টা চেপে যায়। আমার কোনো এক বিশ্বস্ত সূত্র তখন সেই তালিকাটা ফ্যাক্স করে আমাকে দেন, সেই তালিকা ধরে আমি রিপোর্ট করেছিলাম। তো রিপোর্টটা ছাপার পরে জামাত যথারীতি আমাদের প্রতিবাদপত্র পাঠিয়েছিল। জামাতকে তখন আমরা রিপোর্টারের ব্যাখ্যায় তখন বলেছিলাম এই রিপোর্টটা আমেরিকান একটা রিপোর্ট, এই প্রতিবাদটা তাদের মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে করা উচিত, বাংলাদেশের পত্রিকায় না। তখন তারা এটা নিয়ে কোনো ঘাটাঘাটি করে নাই। এরপরে কিন্তু সাঈদীর আমেরিকায় যাওয়াটাও বন্ধ হয়ে যায়, আর কোনদিন সাঈদী আমেরিকায় যেতে পারেননি। এরপরে সাঈদীর ইংল্যান্ডে যাওয়ার পরটাও বন্ধ হয়ে যায়। এই ঘটনাটা আরেকটা ঘটনা বলি। ইরাক যুদ্ধের পর কক্সবাজার এলাকায় একটা মিটিংয়ে সাঈদীর একটা বক্তৃতা ছিল এরকম, ইরাকে যারা হামলা করেছে, ইরাকে যারা সাদ্দাম হোসেন ক্ষমতাচ্যুত করেছে, তাদেরকে প্রতিশোধ নিতে হবে যেখানে পাওয়া যায় সেখানে। এমন একটা বক্তব্য পাওয়ার পরে এই বক্তব্যের রেকর্ড ব্রিটেনের চ্যানেল ফোর একটা টেলিভিশন মিডিয়ার কাছে যখন যায়, তারা এটাকে নিয়ে একটা রিপোর্ট করে। তখন সাঈদী কিন্তু ইংল্যান্ডে গিয়েছেন বিভিন্ন ওয়াজ মাহফিলে অংশগ্রহণের জন্য। চ্যানেল ফোর রিপোর্ট করে বলে ব্রিটিশ স্বার্থের জন্য বিপজ্জনক, কারণ ব্রিটেনও ইরাক যুদ্ধে আমেরিকার সাথে ছিল। ব্রিটিশ স্বার্থের জন্য বিপজ্জনক একটা ব্যক্তি কিভাবে ব্রিটেনে প্রবেশের ভিসা পেয়েছে। এই রিপোর্টটা পড়ার পরে একটা হইচই শুরু হয় ব্রিটেনে। হোম অফিস এবং ফরেন অফিসের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। আসলে সাঈদীর তখন ভিসা কেউ দেয় নাই, সাঈদীর পাসপোর্টে তখন ব্রিটেনে মাল্টিপল ভিসা ছিল, সেই ভিসাতে সেইবার তিনি ব্রিটেন গিয়েছিলেন। সাঈদী যখন ব্রিটেন যেতেন, ব্রিটেনের বিভিন্ন শহরে তার ওয়াজ মাহফিলের আয়োজন করা হতো, সেই মাহফিলগুলোতে টিকিট কেটে ঢুকতে হতো। এভাবে কিন্তু বিশাল একটা অর্থ উপার্জন করতেন ইংল্যান্ডে এবং আমেরিকাতে। ইংল্যান্ড আমেরিকার যাওয়াটা বন্ধ হওয়ার পরে আমেরিকার আয়টা তার বন্ধ হয়ে যায়, ব্রিটেনের আয়টা তখন বিপদের মুখে পড়ে। তখন ব্রিটিশ কর্তৃপক্ষ সাঈদীকে একটা খবর পাঠায়। তারা এমনভাবে একটা খবর পাঠায় যে তারা সাঈদীকে অ্যারেস্ট করে, গ্রেফতার করে আমেরিকান কর্তৃপক্ষের কাছে হস্তান্তরের চিন্তা করছে, এমন এক খবর পাঠায়। তখন সাঈদী কী করেন, খবরটা পাওয়ার পরেই সাথে সাথে ইংল্যান্ডের সমস্ত প্রোগ্রাম বাতিল করে বাংলাদেশে চলে আসে। তখন সাঈদীর যখন চ্যানেল ফোরের যখন রিপোর্টটা হয়, সেই রিপোর্টের পরে আমাদের জনকণ্ঠের যুক্তরাজ্য প্রতিনিধি ছিলেন সৈয়দ নাহাস পাশা, উনি এবং আমি মিলে রিপোর্টটা করেছিলাম। এবং যখন আবার আমি লেবানন যুদ্ধ শেষে ইংল্যান্ডে যাই, তখন সাঈদীর সেই রিপোর্টটা আরও বিস্তারিতভাবে করেছিলাম। তখন লেবার পার্টির একজন বাঙালি প্রভাবশালী ব্যক্তিত্ব ব্যবসায়ী আমিন আলী সেই রিপোর্টে আমাকে সহযোগিতা করেছিলেন। এবং সাঈদী ইংল্যান্ডে এবং আমেরিকাতে যাওয়া বন্ধ হয়ে যাওয়ার পরে তার যে ওয়াজ করে যে বিশাল যে যে অর্থনৈতিক একটা সচ্ছলতা ছিল, সেই আমেরিকা ইংল্যান্ডের প্রোগ্রামটা বন্ধ হওয়ার পরে তার অর্থকষ্ট শুরু হয়। সাঈদী কিন্তু সেই অর্থকষ্টে ছিলেন, সেই অর্থকষ্ট নিয়েই সাঈদী মারা গেছেন। সাঈদী বাংলাদেশের একজন স্বীকৃত দণ্ডপ্রাপ্ত যুদ্ধাপরাধী ছিলেন।